আপনি কেচি গেট দিয়ে ঢুকলেন কিভাবে?
কেচি গেট তো খোলাই ছিল।
ওহো, আমি তো ভুলে গেছি।
ভাবি বাসায় নেই?
ও আপনার ভাতিজাকে নিয়ে আগেই নেত্রকোনা চলে গেছে। বসেন। আচ্ছা ভালো কথা, আপনি দরজা কেন ধাক্কাচ্ছিলেন?
আজকে রাত থেকে শরীরটা বেশি ভালো না। এলাকায় তো আপনি ছাড়া কোনো ডাক্তার নাই, সেজন্য
আপনি আমাকে পুরো ঘটনাটা শুরুর থেকে বলেন, আমি কান পেতে শুনছি।
খুব বিরক্ত হয়ে আছি।
কি দেখে বিরক্ত?
পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি।
জি, আমি দারুল ইমান মাদ্রাসা থেকে আসছি। আমার নাম রশিদুদ্দিন।
তো আমি কি করতে পারি?
আমাদের মাদ্রাসায় শখ অনেক এতিম ছাত্র আছে। তা আমরা চাইছিলাম ঈদের দিন ওদের জন্য একটু ভালো মন্দ খাবারের ব্যবস্থা করতে।
ভালো তো, মাদ্রাসায় বাবুর্চি নাই?
না, বাবুর্চি আছে, সেটা ঝামেলা না, একটু বকশিস যদি দিতেন।
এটা কি আমার দায়িত্ব?
দায়িত্ব তো আমাদের সবারই, এলাকার সবাই কিছু কিছু দিছে।
দিছি তো, আমার ধরার দরকার কি?
থাক, আমরা পরে আসবো বাবা।
জাহাঙ্গীর সাহেব, আপনাকে তো আমি হারিকেন জ্বালায় খুঁজতেছি।
এলাকার সভাপতি এখনো হাতে হারিকেন টর্চ।